আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ থেকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট ১৩টি পদে ৯৯ জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদগুলোর ক্ষেত্রে ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির সবকিছু বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন, প্রথমে যে পদ সেটি হচ্ছে সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, যেখানে একজনকে নিয়োগ প্রদান করা হবে। স্নাতক হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ৩ নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, যেখানে ১৩ জনকে নিয়োগ প্রদান করা হবে। ৪ নম্বরটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও অন্যান্য যোগ্যতাগুলো আগের পদের মতোই। ৫ নম্বরটি হচ্ছে কেশিয়ার, এই পদে ৪ জনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৬ নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ৪ জনকে নিয়োগ প্রদান করা হবে। এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বরটি হচ্ছে ডাটা এন্ট্রি ও কন্ট্রোল অপারেটর, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ৮ নম্বরটি হচ্ছে টেলিফোন অপারেটর, একজনকে নিয়োগ প্রদান করা হবে। এ পদের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি। ৯ নম্বরটি হচ্ছে গাড়ি চালক, যেখানে ৭ জনকে নিয়োগ প্রদান করা হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ১০ নম্বরটি হচ্ছে সেপাই, যেখানে ৫২ জনকে নিয়োগ প্রদান করা হবে। এসএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও উচ্চতা হচ্ছে ৫ ফুট ৪ ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, ৫ ফুট ২ ইঞ্চি হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে এবং বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি উভয়ের ক্ষেত্রে। ১১ নম্বরটি হচ্ছে ডেসপার রাইডার, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ১২ নম্বরটি হচ্ছে ফটোকপি অপারেটর, যেখানে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এই পদের ক্ষেত্রে ৯ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারীর বয়স হচ্ছে ১ অক্টোবর থেকে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং ৩, ৪ ও ৬ নং পদের ক্ষেত্রে যারা বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৪০ বছর। এবং যারা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবেন, তা আবেদন করার সময় অবশ্যই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিক দিবেন। আপনি যখন আবেদন ফর্ম ফিল আপ করবেন তখন অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে সকল শিক্ষাগত যোগ্যতা সহ অভিজ্ঞতা যদি দিয়ে থাকেন, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব ও চারিত্রিক সনদ, প্রশিক্ষণের সনদ প্রদর্শন করতে হবে এবং আবেদন ফর্ম ও প্রবেশপত্র সহ সকল সনদের এক সেট সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি উল্লেখিত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র দাখিল করতে হবে।
আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা হচ্ছে 27শে অক্টোবর সকাল 10টা থেকে 17ই নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে সাবমিট করার ক্ষেত্রে। সেক্ষেত্রে ছবির দৈর্ঘ্য হচ্ছে 300 পিক্সেল, প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য হচ্ছে 300 পিক্সেল, প্রস্থ 80 পিক্সেল। ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ 60 কেবি। এরপরে আপনি যখন আবেদনপত্র সাবমিট করবেন, তারপরে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। এক্ষেত্রে 1 থেকে 9 নং পদের জন্য 112 টাকা এবং 10 থেকে 13 নং পদের জন্য 56 টাকা প্রদান করবেন। এবং যারা কোটায় আবেদন করবেন বা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য শুধুমাত্র 56 টাকা প্রদান করলেই হবে। এই টাকাটা প্রদান করার জন্য প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CEVDSC space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বর। এরপরে এইরকম একটি SMS আসবে, সেখানে আপনার পিন নম্বর দেওয়া থাকবে। সেই পিন নম্বর অনুযায়ী আবারও আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CEVDSC space ES space PIN লিখে সেন্ড করবেন 16222 নম্বর। এরপরে এইরকম একটি SMS আসবে, যেখানে আপনাকে জানানো হবে যে আপনার টাকাটা সম্পূর্ণভাবে গৃহীত হয়েছে এবং আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে। পরবর্তীতে আপনারা এই ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানানো হবে। সেই SMS এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে যে কোনো টেলিটক মোবাইল নম্বর থেকে 121-এ অথবা alljobs.query@teletalk.com BD, এছাড়াও টেলিটক জব পোর্টালে ফেসবুক পেজে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি এগুলোই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়বস্তু। দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।